আসসালামু আলাইকুম। সৌদি আরবে একটি সমস্যার সমাধান আরেকটি সমস্যা চলে এসেছে। দু হাজার পঁচিশ সালের ডিজিটাল যুগ, আপডেট যুগ, এই যুগে সবকিছুতেই কিন্তু অনলাইন। আপনার ইকামা করবেন, আপনার ছুটিতে যাবেন, আপনার কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন, সব কিন্তু সৌদি আরবের ডিজিটাল প্ল্যাটফর্মে। এখন বিষয় হচ্ছে এই ডিজিটাল প্ল্যাটফর্মে ডিজিটাল প্রতারক সৌদি আরবে আবির্ভাব হয়েছে এবং এটি কিন্তু সৌদি আরবের নিউজ চ্যানেল বা অবসরের যে অফিসিয়াল পেজ আছে, এই পেজ থেকে বারবার সমস্ত প্রবাসী ভাইদেরকে সতর্ক করা হচ্ছে। এখন যে সকল প্রবাসী ভাই অতটা বোঝে না বা জানে না, তারা কি বিপদে পড়বে? হ্যাঁ, অবশ্যই বিপদে পড়বেন আপনারা যদি না বোঝেন, যদি না জানেন। দেখুন, বিপদ কোনো ছোটখাটো বিপদ না। আপনি যদি না বোঝেন, একটা মেসেজের একটা ক্লিকেই আপনার সমস্ত তথ্য হ্যাকারদের কাছে চলে যাবে এবং হ্যাকাররা আপনার সমস্ত ইনফরমেশন হাতিয়ে নিয়ে তারা বিভিন্ন ওয়েবসাইটে আপনার নাম বা আপনার ইকামা ব্যবহার করবে। সেক্ষেত্রে আপনার নামে মামলাও আসতে পারে, আপনার নামে অর্থ জরিমানাও আসতে পারে, বা আপনাকে সৌদি আরবে সর্বশেষ পর্যায়ে অবৈধ হয়ে যেতে পারেন। সুতরাং আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার প্রবাসী ভাইদের। শুধুমাত্র প্রবাসী ভাইদের সাহায্যের ক্ষেত্রে ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনার সৌদি আরবে ডিজিটাল যে সকল নিরাপত্তা আছে, এই ভিডিওটা সহায়তা করবে। সুতরাং দেখুন, সৌদি আরবের আবশার এর মূল অফিসিয়াল পেজ থেকে একটা ঘোষণা করা হয়েছে যে হ্যাকার বা প্রতারক চক্র সৌদি আরবে কিন্তু আপনাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। যেমন আপনার অবসার অ্যাকাউন্ট খুলবেন বা অবসারের যে অফিসিয়াল পেজ, আপনি গুগলে গিয়ে এটা ওপেন করবেন। এখন এই সেম বানানটা আপনাকে বসাতে হবে। যদি সেম বানানের ক্ষেত্রে আপনি মনে করতেছেন যে অবসার থেকে আমার একটা মেসেজ আসলে, মেসেজটা সেম অবসার, কিন্তু যে আপনাকে মেসেজ দিছে ওখানে শুধুমাত্র একটা ওয়ার্ড পরিবর্তন করে ওটা হয়ে গেছে আবশির, এবং আপনি ওটাতে ক্লিক করলেন, আপনার ইকামা সহ সমস্ত ডকুমেন্টস, এমনকি আপনার ব্যাংকে থাকা জমানো রিয়াল সহ হ্যাকারদের পকেটে কিন্তু চলে যাবে। সুতরাং সমস্ত প্রবাসী ভাই আপনারা কিন্তু সাবধান। আজকে আপনাদেরকে অবসর, তাওয়াক্কালনা, কিওয়া, গুসি এই সকল আর ডিজিটাল প্ল্যাটফর্মের মেন যে অফিসিয়াল যে সকল পেজ এবং এগুলোর ইংলিশ বানানটা কিরকম সেটা আপনাদেরকে বোঝাবো। কারণ আপনারা বা আপনাদের যদি একটা মেসেজ আসে বা কোনো রকম কোনো লিঙ্ক আপনার মোবাইলে আসে, আপনি যেন বুঝতে পারেন এটা অরিজিনাল নাকি ফেক। সুতরাং দেখুন, যদি অবসার আপনাকে চিনতে হয় তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাকে বলে দিচ্ছি, অবসার বানান হলো A B S H E R. এখান থেকে আপনাকে একটা মেসেজ আসতে পারে এবং যদি অবসার ডট কম থেকে আপনাকে একটা মেসেজ আসে সেটাও কিন্তু ভুয়া। অবসারের মূল যে ওয়েবসাইট সেটা হচ্ছে অবসার ডট এস এ। সুতরাং আপনারা কিন্তু উল্টোপাল্টা কোনো বানান বা উল্টোপাল্টা কোনো লিঙ্ক আসলে সেটা অ্যাকসেপ্ট করবেন না বা সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন না। অবসার বানানটা আমি আপনারা দেখে রাখুন এবং চিনে রাখুন। এবং দেখুন, এরকম সেম প্রবলেম কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে, কারণ হ্যাকাররা যখন কাজ করে তারা একসাথে অনেকগুলো ওয়েবসাইটে কিন্তু কাজ করে। যেমন এর মধ্যে আছে আপনার অন্যতম হচ্ছে কিওয়া। এখন কিওয়াতে আপনার কিওয়া থেকে একটা মেসেজ আসলো, আপনি মনে করলেন আমার এটা কিওয়া থেকে এসেছে, কিন্তু ওই মেসেজটার ভিতরে কিওয়া যে লেখাটা আছে এটার ভিতরে একটা স্পেলিং উল্টাপাল্টা। যেমন অনেক সময় এটার উচ্চারণ হয় কিওয়া, কিন্তু আপনারা দেখলেন মেসেজ আসলো কুয়া থেকে। সেক্ষেত্রে আপনি না বুঝে আপনি মনে করলেন কিওয়া থেকে মেসেজ এসেছে, কি বলতেছে একটা ক্লিক করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টস সব হ্যাকারদের কাছে চলে যাবে। সুতরাং কিওয়া বানানটা আমি আপনাদের বলে দিচ্ছি Q I W A dot S A. যদি এখান থেকে মেসেজ আসে আপনারা চাইলে ওপেন করতে পারবেন। এবং বা কিয়া প্ল্যাটফর্ম আপনারা গুগলে যদি সার্চ করেন কিউ আই ডাব্লিউ এ, আমি আবারও বলে দিলাম আপনাদের সুবিধার। এবং দেখুন গোছি এ ধরনের একটা অ্যাপস যেখানে সৌদি আরবের সমস্ত কর্মীদের কন্ট্রাক্ট বা চুক্তিপত্রের কাজ হয়ে থাকে। এই গোসিটাও হলো জি ও এস আই, গোসি। এই গোসি থেকেও আপনাদের মেসেজ করতে পারে, যেমন একটা ওয়ার্ড চেঞ্জ করে জি এ এস আই গাসি, আপনারা বুঝলেন না, ক্লিক করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনফরমেশন হ্যাকারদের কাছে চলে যাবে। এবং দেখুন, আপনার এই নাফাত আইডিটা এটা সবসময় আপনি খুব সিকিউর রাখবেন। এই নাফাত আইডিটা কিন্তু আপনার সৌদি আরবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, অফসার থেকে কেউ একটা কাজ করলে নাফাত লাগবে, কিওয়া থেকে কেউ একটা কাজ করলে নাফাত লাগবে, আপনার গোসি থেকে কেউ একটা কাজ করতে চাইলে কিন্তু নাফাত লাগবে। কিন্তু নাফাতটা আপনারা মনে রাখবেন N A F A T H, Nafath.
এটা হলো দ্বিতীয় ভেরিফিকেশন একটা অ্যাপ্লিকেশন, যেটা আপনার প্রথম ভেরিফিকেশন করার পরে দ্বিতীয় পর্যায়ে গিয়ে আরেকটা ফাইনাল ভেরিফিকেশন হবে। এবং এই নাফাত অ্যাপসটা যদি আপনাদের মনে করেন এই লিঙ্ক থেকে কোনো মেসেজ আসে, আপনারা মনে করেন একটা ওয়ার্ড চেঞ্জ করে নাফাতের সেম লেখা কিন্তু একটা ওয়ার্ড এদিক ওদিক করে আপনাকে হ্যাকাররা মেসেজ দিল, আপনি সেটাতে ক্লিক করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস তার কাছে চলে যাবে। শুধু তাই না, আপনার জমানো সমস্ত টাকা পয়সা তো যাবেই এবং আপনার সমস্ত ডিটেলস তার কাছে চলে যাবে। আপনার অপশনে ঢুকতে পারবে, আপনার অপশন দিয়ে সে অনলাইনে শপিং করতে পারবে, বিভিন্ন জরিমানা বা মুকলফার টাকা পেমেন্ট করতে পারবে, বা বিভিন্ন অবৈধ স্মাগলিং এর যে সকল কর্মকাণ্ড সে কিন্তু ওই আপনার নাফাতের ভেরিফিকেশনটা চলে গেলে সে আপনার অপশার কিউআর সমস্ত অ্যাকাউন্ট হাতিয়ে নেবে। এক্ষেত্রে অনেক সময় অনেক প্রবাসী ভাই এরকম হাতিয়ে নিচ্ছে, হাতিয়ে নিয়ে তাদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করছে এবং অনেক প্রবাসী ভাইয়ের কিন্তু সৌদি আরবে বিভিন্ন মামলা হয়ে যাচ্ছে, অনেক প্রবাসী ভাই জরিমানা বেড়ে যাচ্ছে। সুতরাং আপনারা কিন্তু সাবধান, না হলে বিপদে পড়বেন। এবং অবশ্যই এই মূল ওয়েবসাইটেরগুলো সঠিক ইনফরমেশন যাওয়ার পরে বা আপনার মোবাইলে সঠিকভাবে সঠিক স্পেলিংয়ে সঠিক লিঙ্ক থেকে মেসেজ গেলে তারপরে আপনি ওপেন করবেন, তাছাড়া কিন্তু মোটেও ওপেন করবেন না। তো যে সকল প্রবাসী ভাই জানেন সেটা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা আপনারা শেয়ার করুন, তা না হলে কিন্তু আমার প্রবাসী ভাইরা বিপদে পড়বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এরকম সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আছি সৌদি আরবে আমি মারুফ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।